হ্যালো,
হ্যাঁ,
কে বলছেন?
ওই একটা ইউটিউব দেখছিলাম ভাই, ওই জন্য আমি তোমাকে একটু ফোন করলাম।
কি ইউটিউব দেখছিলে?
ওই তোমার যে ইউটিউব দীপক ব্যাপারী নিয়ে, আর তুমি একটা কথা বলছিলে না?
দীপক ব্যাপারীকে নিয়ে, হ্যাঁ বলুন।
হ্যাঁ, বলছি বাপ আর চাচারা, বলি বাপ যদি গাইড না করে চাচারা গাইড করে, ঠিক কি না?
হ্যাঁ একদম।
হ্যাঁ, তা যেসব খবরগুলো দীপক বলেছে না, ওনার চাচা নিজে শুনে এসে, ওনার চাচা যেখানে মোটামুটি হোটেলে খায়, সেই হোটেলে খাতে গিয়ে একদম তারারা নিজেরাই বলেছে যে এত লাখ টাকা নিয়েছে, এত কোটি, ঠিক আছে? ওনার চাচা হয়, ওটা তো অমুসলিম, ওনার কথা বাদ দাও না, ওনার বাড়ির ধারে রয়েছে, ওনার চাচার বাড়ি বাড়ির ধারে, ঠিক আছে?
কার চাচা? আমি ব্যাপারটা বুঝতে পারলাম না, কার চাচা বলেছে?
নওশাদ নওশাদ সিদ্দিকীর চাচা,
নওশাদ সিদ্দিকীর চাচা বলেছে যে নওশাদ সিদ্দিকী,
চাচা, হ্যাঁ, তুমি সোশ্যাল মিডিয়ায় দেখোনি? ইসমাইল সিদ্দিকী।
না না ভাই, তুমি তোমার নাম কি, কোত্থেকে বলছো তুমি?
হ্যাঁ, আমি এই তো ফুরফুরা শরীফ থেকে বলছি।
কোত্থেকে বলছো? ফুরফুরা শরীফ থেকে বলছো?
হ্যাঁ, তুমি সোশ্যাল মিডিয়া দেখোনি?
ফুরফুরা শরীফ থেকে,
না না, আমি আমার কাছে কথা হলো, আমি বলছি যে
ফুরফুরা শরীফ থেকে, ফুরফুরা শরীফ থেকে কে দেখছো তুমি? ফুরফুরা, তোমার নামটা কি?
আমার নাম, আমার নাম পরে বলছি, শোনো।
হ্যাঁ হ্যাঁ বলো।
তুমি যেগুলো মিডিয়া, ওটা হলো বাইরের মোটামুটি লোক, আর আমার ওনার ঘরের লোকের কথা আমি বলছি। তাহলে ঘরের লোক
ঘরের লোক, ঘরের লোক কে বলেছে? কে বলেছে? ঘরের লোকটা কে বলেছে?
ইসমাইল সিদ্দিকী, ওনার চাচা যা নয়।
ইসমাইল সিদ্দিকী বলেছেন, নওশাদ সিদ্দিকী চাচা তিনি বলেছেন যে নওশাদ
হ্যাঁ, তিরিশ, হ্যাঁ তিরিশ কোটি টাকা নিয়েছে উনি, যে হোটেলে খায় সেই হোটেলের মালিক বলেছে।
কোন হোটেল? আমি তো শুনিনি খবরটা।
যদি কোলাঘাটে, কোলাঘাটের হোটেল, ফাইভ স্টার হোটেল থেকে, তাও না, হ্যাঁ হ্যাঁ,
কোলাঘাটের হোটেলে নওশাদ সিদ্দিকী বসে তিরিশ করে তিরিশ লক্ষ টাকা কার কাছ থেকে নিয়েছে?
শোনেন, যেটা তুমি তুমি শোনো, তুমি যেটা ইয়ে করেছো সে ফের আবার আমার কাছ থেকে জিজ্ঞাসা করছো যে কে কে কাকে নিয়েছে, কোথা থেকে নিয়েছে।
না ভাই বলতে হবে না, আমি জানি না।
শোনেন, আমি তোমার তো বলে দিই, তুমি যে শোনেন, আমি তোমার যে কথাটা তোমার, আমি শোনো তোমার কথা, হ্যাঁ বলো।
আপনি বলেছেন, আপনি বলেছেন, আপনি বলেছেন যে নওশাদ সিদ্দিকীর চাচা বলেছেন। না না না, আমার কথা বলতে দিতে হবে ভাই, আমার কথা বলতে দিতে হবে। হ্যাঁ বলুন। আপনি বলেছেন নওশাদ সিদ্দিকীর চাচা বলেছে কোলাঘাট থেকে কোন হোটেল থেকে তিরিশ কোটি টাকা লেনদেন করেছে নওশাদ সিদ্দিকীর চাচা বলেছে।
হুম হুম
তো নওশাদ সিদ্দিকীর চাচা বলেছেন সেটা আপনি বলছেন, আমি কিন্তু এখন পর্যন্ত নওশাদ সিদ্দিকীর চাচার মুখ থেকে শুনিনি, আর যদিও বলে থাকে ভিডিওটা আমাদের কাছে এখন আসেনি।
হুম
আপনি বলছেন বলেছে, তাহলে কত টাকা লেনদেন হয়েছে আর টাকাটা কে দিয়েছে?
হুম আচ্ছা ঠিক আছে, ভিডিও, হ্যাঁ ভিডিওটা আমি আপনাকে পাঠিয়ে দিচ্ছি, আমি তো বলছি না, ভালো করে বুঝুন, আমি ভিডিও দেখেছি ওনার চাচার কথা।
নওশাদ সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী টাকাটা কার কাছ থেকে নিয়েছে বলতে হবে আপনাকে।
আপনি তো বললেন, আপনি তো দীপকের সাথে তো কথা বললেন, দীপকের সাথে তো কথা বলেছিলেন।
না, দীপকের সঙ্গে তো আমি কথা বলছি, দীপক তো উত্তর দিতে পারেনি, দীপক বলছে আমি শুনেছি, তো আপনিও বলছেন তার চাচা বলেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি আমি তোমাকে ভিডিও পাঠিয়ে দেবো, তুমি দেখে নেবেন কি ওনার চাচা বলেছে ওই কথা, ঠিক আছে, যে BJP র থেকে এত টাকা নিয়েছে।
এখন চাচা বলুক যে বলুক, ভাই আপনি বলেছেন কিন্তু নওশাদ সিদ্দিকী টাকা নিয়েছেন না, নওশাদের চাচা বলেছেন, এটা আপনি শুনেছেন।
বুঝতে পেরেছেন? হ্যাঁ, আমি আমি শোনো, আমি নওশাদ সিদ্দিক নওশাদ সিদ্দিকীর কথা আমি একবারও বলিনি গো।
কার কথা বলেছেন আপনি?
ইউটিউবার ইউটিউবার করতেছে ভালো করে করে, শোনো, ওনার চাচা বলেছে, হ্যাঁ তাহলে ওনার চাচা, আমি তো ওনার চাচার কথাই বলছি।
তুমি বলেছেন ওর চাচা বলেছেন। ভালো করেই করছি আমি, ইউটিউবার করছি, ভালো করেই করছি। তাহলে আপনার কাছে তথ্য রয়েছে যে ও চাচা বলেছে।
উনি তো অমুসলিম, শোনো, উনি তো অমুসলিম, অমুসলিমের কাছে আগে যাবে কেন?
হ্যাঁ হ্যাঁ,
তুমি মুসলিম প্রতিনিধির কাছে আগে যাও না, তুমি অমুসলিমের কাছে যে জাতি যাচ্ছ আগে।
তার মানে আপনি আপনি কি করে গ্যারান্টি আপনি কি করে আপনি গ্যারান্টেড হচ্ছেন যে নওশাদ সিদ্দিকী চাচা বলেছেন, সেটা আপনি বিশ্বাস করেছেন?
ওর বা ওর বাপের চাচা, ওনার তো বাপের চাচা হয়। আরে ইউটিউব ইউটিউব ভাইরাল হয়েছে, আমি তো লিঙ্ক পাঠিয়ে দিচ্ছি, আমি তো লিঙ্ক পাঠিয়ে দিচ্ছি।
আমার কথাটা আপনি শুনুন, আমি কথাটা আপনি শুনুন, আমার কথাটা আপনি শুনুন, আমার কথাটা আপনি শুনুন।
ও তো অমুসলিম, তুই মুসলিমের কাছে আগে জানা। ওর বাপের চাচা, ওর বাপের চাচা, গলা টিপলি দুধ বেরোয়, বুঝতে পারলি?
আমার কথা কিন্তু আপনার বলতে, আপনি রাগ করলে কিন্তু আপনি রাগ করছেন না, আপনি তো রেগে কথা বলছেন।
গলা টিপলি দুধ বেরোয়, আমি তোকে বলে দিচ্ছি তো, তুই উল্টো দিকে যাচ্ছিস। ওর তো বাপের চাচা হয়।
ল্যাঙ্গুয়েজ ঠিক করে কথা বল, ল্যাঙ্গুয়েজ ঠিক করে কথা বলবেন, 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 ল্যাঙ্গুয়েজ ঠিক করে কথা বলবেন।
লঙ্গের ল্যাঙ্গুয়েজ আবার ঠিক আছে দেখি, আরে ল্যাঙ্গুয়েজটা ঠিক করেই বলছি আমি তোকে। তোকে তো প্রথম থেকে আমি তো ল্যাঙ্গুয়েজটা উল্টো পাল্টা বলিনি। ও তো অমু শোন ভাই,
প্রথমে বলেছি ল্যাঙ্গুয়েজ ঠিক করে কথা বলবেন, আপনি বলেছেন আপনার ওর চাচার কথাটা আপনার গ্যারান্টেড হয়েছে? ওর চাচা যে কথাটা বলেছে আপনার গ্যারান্টেড হয়েছে?
হ্যাঁ গ্যারান্টেড, ও চাচা বলতেছে, বাপের ভাই চাচা। আর ও তো এ তো এ তো অমুসলিম, এ তো দূর কি বাত।
হ্যাঁ, আবার ওর চাচা বলেছে, আপনার আপনি কি আপনি বিশ্বাস করেছেন?
আমি আমি ওর বাপের বাপের দিকে যাব, আমি তোর বাপের দিকে যাব।
আপনি বিশ্বাস করেছেন? আপনি বিশ্বাস করেছেন? আপনি বিশ্বাস করেছেন?
হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস না করার কি আছে?
অতএব আপনি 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 কিন্তু দেখেননি, আপনি কিন্তু দেখেননি, আপনি কিন্তু দেখেননি নওশাদ টাকা, আপনি দেখেছেন?
পীরের পীরের আওলাদ বিশ্বাস করার না কি আছে? শোনেন, আমি দেখেছি, আমি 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 নওশাদকে কেন দেখবো? ওর বাপ ওর বাপ চাচা বলেছে তাই দেখেছি, ওর বাপ চাচা দেখেছে তাই বলছে।
তাহলে আপনি কেন বলছেন? তাহলে কেন বলছেন আপনি বিজেপি থেকে টাকা নিয়েছে নওশাদ?
পীরের আওলাদ বিশ্বাস করার কি আছে? আমি তো অন্ধভক্ত, শোন, আমি তো ভাই অন্ধভক্ত, আমি তো পীরের আওলাদ, আমি তো বিশ্বাস করে নেবো।
আপনি কেন বলছেন? আপনি কেন বলছেন?
কেন ওর চাচা বলতেছে, গাইড মান ওর চাচা।
ও পীরের আওলাদ বিশ্বাস করে নেবেন, আর ও বলছে আমি টাকা নিই, ওরা বিশ্বাস করতে পারছেন না, ওটা বিশ্বাস করতে পারছেন না।
আমি আমি একদম বিশ্বাস, হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস।
না, তিনি বলছেন তিনি টাকা নেননি, ওটা বিশ্বাস করতে পারছেন না।
আমি আমি কেন টাকা, আমি ওই কথা বলতে যাও কেন? আমার কাছে কথা হলো ওনার বাপ চাচা।
খেলাটা গিয়ে খেলাটা গিয়ে জিজ্ঞাসা করুন দীপক ব্যাপারীকে আর শওকত মোল্লাকে।
আমার আমি ওই আমি ওই দীপকের আমি দীপকের কাছে যাবো না, আমি দীপকের কাছে যাবো না।
আজকের ব্যানসন আদালতে দিয়েছেন মানহানির মামলা, মানহানির মামলা।
ও কে হানানির মামলা করেছে, কিসির মামলা করেছে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। তুমি ওদের সাথে কথা বলতে চাইলে সেই হিসেবে আমি তোমাকে বললাম যে ও তো অমুসলিম ছেলে, অমুসলিম ছেলের কাছে আগে যাবে কেন? ওর চাচার কাছে আগে যাও। আমি এই কথাটা বললাম আপনাকে। তুমি খালা খালি খামাখাই তুমি সেই হানানি মামলায় হ্যান ত্যান নানান রকম বলে দিচ্ছ।
না, তুমি কিন্তু এখানে ভাষা খারাপ করে আমাকে কথা বলেছো। আমি তোমাকে প্রশ্ন করেছি, আমি তোমাকে প্রশ্ন করেছি ভাই তুমি দেখেছো? তুমি বলছো না ও চাচা বলেছে, ক্লিয়ার কাট।
আমিও তোমার, তুমি কি দেখেছো? তুমি অত দেখোনি আর আমি অত দেখিনি। তুমি কি দেখেছো যে চুরি করেছে?
তাহলে নওশাদ সিদ্দিকী চাচা বলেছেন, নওশাদ সিদ্দিকী চাচা বলেছেন, আপনি বিশ্বাস করেছেন যে হ্যাঁ টাকা নিয়েছেন। নওশাদ সিদ্দিকী বলছে
অবশ্যই আমি বিশ্বাস করেছি। আমি তো বললাম তো ওনার চাচা হয়, আমি বিশ্বাস করবো না কেন? ওনার তো চাচা হয়, আর পীরের আওলাদ। মেন কথা হলো এখানে পীরের আওলাদ। ও বাপ চাচা তো দূর কি পীরের আওলাদ, ও যেরকম পীরের আওলাদ, এ ও ওইরকম পীরের আওলাদ।
আচ্ছা আচ্ছা, একদম একদম একদম
আমি এই দিক থেকে হান্ড্রেড পার্সেন্ট আমি বিশ্বাস করি। এবার ভাই আপনি বলুন।
পীরের আওলাদ একজন বলেছেন বিশ্বাস করেছেন, আর একজন বলছে বিশ্বাস করতে পারছেন না।
হ্যাঁ আমি হ্যাঁ
অন্ধভক্ত আমি না, এখানে অন্ধভক্ত আপনি, অন্ধভক্ত আমি নয়।
আমি তো বলছি, আমি তো বিশ্বাস করে নিচ্ছি।
আমি বলছি নওশাদ যদি টাকা নিয়ে থাকে, নওশাদ সিদ্দিকী যদি টাকা নিয়ে থাকে, আমরা চাটুকারিতা করি না ভাই।
কেন পীরের আওলাদ ভালো করে শোনো, হ্যাঁ
নওশাদ সিদ্দিকী যদি টাকা নিয়ে থাকে সেটা প্রকাশ্যে নিয়ে আসা হোক, নওশাদ সিদ্দিকীর যে গোপন তথ্যটা ফাঁস করা হোক, বাংলার মানুষকে শোনানো হোক নওশাদ টাকা নিয়েছে।
হ্যাঁ সে ফাঁস করুক না, আমি তো আমি আমি শোনো, আমি তোমার কি বলেছি ভালো করে বোঝো। তুমি যে কথাটা দীপকের সাথে বলেছো, ঠিক আছে, সেই কারণে তোমার ওই কথার ভিত্তিতে আমি তোমাকে ফোন করেছি, না তোমার ফোন করার কোনো দরকার দরকার ছিল না।
দীপককে কি বলেছি আমি?
তুমি তুমি যেসব কথাগুলো বলেছো যে ও এই মানুষ ওই মানুষ, ও হিন্দু কি মুসলিম, এরমভাবে কথা বলেছো, ঠিক আছে, সেই হিসেবে আমি তোমাকে বললাম যে ও হিন্দু, ওর দিক থেকে আগে যাবে কেন?
হ্যাঁ বলেছি, বলেছি।
ওর বাড়ির পাশে বাড়ি, সিদ্দিকী ওনার বাড়ির পাশে বাড়ি।
না ভাই, টাকা নিয়ে আমি সব সব ঠিক আছে, আমি
আমি এইটা আগে ধরবো। দেখ আমি অদ্ভুত যাবো না ভাই, সোনার ভাই শোনো, ভালো কথা কথা বুঝে সুঝে বলতে হবে। তুমি যে ও একটা অমুসলিম, আমি ধরো আমি অমুসলিমের দিকে আগে যাবো না, আমি মুসলিমের দিকে আগে যাবো।
কথা বুঝে সুঝে আমি বলি, আমি কথা বুঝে সুঝে বলি। আমি বলছি নওশাদ যদি টাকা নিয়ে থাকে তার এই তার এই তথ্যটা সামনে নিয়ে আসা হোক। নওশাদ কেন টাকা নিয়েছে, মুসলিম সমাজকে নওশাদ কেন বোকা বানাচ্ছে, এটাও সামনে নিয়ে আসা হোক। সে সেই ঠিক জানা আপনার নেই, আপনার সেই ঠিক জানা নেই।
সেটা আমি আর শোনো, সেটা সামনে আসছে, সেটা শোনো, সেটা সামনে
আপনি কারো ভিডিও দেখে বলেছেন অমুকজন টাকা নিয়েছে, আপনি সেটা বিশ্বাস করলেন, আর তার ভাইপো বলছে আমি টাকা নিই, আপনি কেন সেটা বিশ্বাস করছেন না?
না না আমি আমি তো বিশ্বাস করে নেবো। শোনেন শোনেন
আপনি কেন সেটা বিশ্বাস করতে পারছেন না? বলুন
শোনেন, যদি ফেলে হতো তাহলে আমি বিশ্বাস করতাম না।
বলুন,
উনি নবিয়ালা মেম্বারে বসে বলেছে, নবিয়ালা মেম্বারে বসে বলেছে, সেই হিসেবে আমি পীরের হিসেবে আওলাদ হিসেবে আমি ওটা হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করে নিয়েছি,
কবে বলেছে? কবে বলেছে?
ঠিক আছে। আমি তোমাকে ভাই লিঙ্ক পাঠিয়ে দেবো, কবে বলেছে কী কারণে, আমি তোমাকে লিঙ্ক পাঠিয়ে দেবো সোনার ভাই, কোনো অসুবিধে নেই।
কবে বলেছে?
যে ক তারিখে বলুক না কেন আমি লিঙ্ক পাঠিয়ে দেবো, লিঙ্কের লেখা থাকবে ক তারিখে বলেছে।
আপনি বলছেন যে দীপককে বলেছি বলে এটা গায়ে লেগে গেছে, আপনার গায়ে দীপক আপনার ভাই হয়, দীপক আপনার ভাই হয়, দীপককে আপনি চেনেন?
হ্যাঁ না না, দীপককে বলার জন্য, ও তো অমুসলিম ছেলে, ও ওর শোনো আমার কাছে কথা হলো ও একটা অমুসলিম ছেলে।
দীপক কি করে আপনি জানেন? দীপক কি করে আপনি জানেন?
না না আমি ওর ব্যাপারে কিছু জানি, আপনি আপনার কথার ভিত্তিতে আমি আপনার কথার ল্যাঙ্গুয়েজ ধরেছি, আমি দীপকের কথার ল্যাঙ্গুয়েজ আমি ধরিনি। আমি তুমি যেরকম বলেছো ও ও হিন্দু কি মুসলিম, শোনো
তাহলে এখানে দীপক, এখানে এখানে দীপকের বিরুদ্ধে মানহানি মামলা করেছে নওশাদ। ভালো করে আমার কথাটা বোঝার চেষ্টা করবেন।
সে করেছে, আমি ওইটা ওইটা বিষয় নিয়ে আমি তোমাকে কিছু বলিনি।
আমার না শোনার ভাই, আমার কথাটা কিন্তু বলতে দিতে, আপনার কথা সব শুনেছি, আমার কথাটা আপনাকে বলতে দিতে হবে না।
তুমি যখন তুমি সোনার ভাই আমার কথাটা ভালো করে বোঝো, তুমি ওই হানানির মাওলা মানানির মাওলা আমি সব বুঝতে পেরেছি তোমার কথা।
মানহানির মামলা করেছে
আমি তুমি যে হিন্দু মুসলিমটা বললেন ওই হিসেবে আমি তোমার ওই কথাটা কারার জন্য আমি ধরেছি, আমার অন্য কোনো করার দরকার নেই।
কি বলেছি
তুমি বলেছো দীপক হিন্দু কি মুসলিম,
না, কি হিন্দু বলেছি? হ্যাঁ আমি বলেছি কি হিন্দু বলেছি, কারণ কারণ দীপক নিজে বলেছে আমি গরুর গোশ খাই, এই জন্য আমি বলেছি ও কি হিন্দু আমি জানি না।
হ্যাঁ হ্যাঁ
হিন্দুর লোক গরুর গোশ খায়?
হুম হুম
গরুকে মাতা বলে মানে। দেখুন, আমি ধর্ম নিয়ে এখানে কথা বলতে চাইনি, পরিষ্কার কথা বলছি।
তা তুমি ভাই কজনকে নেবে বলো, কজনকে নেবে তুমি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কজনকে নেবে গরুর গোশ খায়, কজনকে নেবে বলো?
ভারতবর্ষের রাইট রয়েছে, ভারতবর্ষের ভারতবর্ষের রাইট রয়েছে সে আমি আমি আপনার কথা বলছি, ভারতবর্ষের রাইট রয়েছে, আমি একশো জন এখানে খাই, আমার আমাদের Bhangar না ভাই, আমার বাড়ি Bhangar না।
তুমি বলো কজনকে নেবে, আমি তোমাকে ধরে দেখতে দেবো, তোমাদের Bhangar এর বুকে দেখতে দেবো।
আমি আপনাকেই বলছি যে আমার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা ঢোলা থানা।
আপনার বাড়ি কোথায়?
আমি বলছি, আমার কথাটা বলতে দিতে হবে কিন্তু, আমার কথাটা বলতে দিতে হবে,
ঢোলা থানা, আচ্ছা, হ্যাঁ ঢোলা থানা আছে, ঢোলা থানা আমার বন্ধু আছে, ঢোলা থানায় আমি দেখিয়ে দেবো।
কথাটা আমাকে বলতে, আমি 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 কিন্তু একবার আমার কথা বলতে দিতে হবে কিন্তু ভাই, আপনি কথা বলেছেন, আমাকে বলতে দিতে হবে।
হ্যাঁ বলুন, হ্যাঁ হ্যাঁ বলো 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 বলো, তুমি বলো বলো।
আমি বলেছি গণতন্ত্র দেশ রয়েছে, হিন্দু হিন্দু গরুর গোশ খাবে, মুসলিম শুয়ার খাবে, মুসলিম মোরা মুরগি খাবে, মোরা খাসি খাবে, সেটা তার একান্ত ব্যাপার। আমি বলছি হিন্দুরা কিন্তু গরুকে মাথা বলে মানে, কিন্তু দীপক ব্যাপারী গরুর গোশ খায়। আমি এ তর্কই যাচ্ছি না, কিন্তু দীপকের ব্যাপারে মানহানির মামলা হয়েছে, তাই আমি ভিডিও করেছি।
আমি তো ওই তর্ক তোমাকে বলিনি তো।
বলি শুনুন, দীপক ব্যাপারী
তুমি একটা ল্যাঙ্গুয়েজ ওখানে, তুমি একটা ল্যাঙ্গুয়েজ ওখানে ব্যবহার করেছো বলে ওই হিসেবে আমি তোমাকে ধরলাম যে হিন্দু কি মুসলিম এটা আমি জানি না, এরকমভাবে তুমি কথাটা বলেছো।
কি ল্যাঙ্গুয়েজ খারাপ করেছি ওখানে আমি? হ্যাঁ আমি জানি না তো,
হ্যাঁ, তা ওই জন্যই ওই কথা শোনো, তা ওই জন্যে আমি তোমাকে ফোন, আমার শোনো, ওই জন্যে আমি তোমাকে ফোন করেছি, শোনো, ওই জন্যে আমি তোমাকে ফোন করেছি।
আমি এইটা আমি জানি হিন্দুর লোক গরুর মাংস খায় না, হিন্দুর লোক গরুর মাংস খায় না।
যখন তুমি ওই কথাটা ধরেছো, ও হয়তো হিন্দু হতে পারে, ঠিক আছে, সে মুসলমান মুসলমান না, ও একটা অমুসলিম। আমি যতটুকু মোটামুটি কথা তোমাদের দুজনের কথা রেকর্ডিং যতটুকু শুনেছি ততটুকু আমি বলে দিচ্ছি, ও হয়তো অমুসলিম, ঠিক আছে। তা অমুসলিমের কাছে আমার কাছে কথা হলো ওখানে না গিয়ে ওনার চাচা হয়, আমি সেটাই বলেছি, হান্ড্রেড পার্সেন্ট পীরের আওলাদ সবাই বিশ্বাস করে, ঢোলা থানা বলুক না কেন আর তোমার Bhangar বলুক না, Bhangar তো একদম পুরো অল দক্ষিণ উত্তর একদম পুরোটাই বিশ্বাস, পীরের আওলাদ কোনোদিন মিথ্যে কথা বলবে না।
ঠিক বলুন,
তো ওই কারণে আমি বলেছি যে উনি যদি ওনার চাচা হয়, ঠিক আছে,
বলা শেষ হয়েছে কি? বলা শেষ হয়েছে?
ঠিক আছে, ওই হিসেবে আমি তোমাকে বললাম তো, যদি কিছু বলার থাকে তুমি ওনার বাপ চাচার কাছে যাও, অনেক তথ্যটা পেয়ে যাবে।
বলা তো হিসাবে আমি বলছি না, আপনি বলছেন না না ঠিক আছে ঠিক আছে, আপনার কথা শুনেছি আমি। আপনি বলছেন যে পীরের আওলাদ আমি বিশ্বাস করেছি, তাহলে একটা পীরের আওলাদ বলছে যে আমি টাকা নিইনি, টাকা নিলে নওশাদ যদি টাকা নিত মানহানির মামলা SaokatMolla র নামে আর ওই দীপক ব্যাপারীর নামে মানহানি মামলা করতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পরিষ্কার কথা আমার এখানে বলে দিচ্ছি।
না সেই আমি আমার আমি আমি বলেছি ওই মা ওই সব কথার দিকে আমি যাইনি, আমি তোমার ল্যাঙ্গুয়েজের কথার দিকে আমি এসেছি যে ওইটা, হ্যাঁ ওইটাই ব্যাস।
কেন ওখান থেকে যাবে না? পীরের পীরের আওলাদ পীরের আওলাদ একটা পীরের আওলাদ বলেছে, একটা পীরের আওলাদ বলেছে মেনে নিয়েছেন, আর একটা পীরের আওলাদ বলছে কেন মানতে পারছেন না?
শোনেন, আমি তাহলে তোমাকে বলে দিই,
হ্যাঁ বলুন।
তুমি যদি চুরি করো, তোমার ভাই যদি জানতে পারে, তুমি ছোট তোমার ভাই বড়, তোমার ভাই এখন বলে ফেলেছে যে আমার ভাই চুরি করেছে, তুমি এখন সেটা অস্বীকার যাবে, সেটা কি ভাইয়ের দোষ না তোমার দোষ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটা আগে আমার প্রথম বলো।
ভাই যদি চুরি করে থাকে তোকে চোর বলতেই হবে।
ব্যাস, তা সেই রকম মোটামুটি ওনার চাচা নিশ্চয়ই সমস্ত কিছুটাই জানে, উনি নিজেই বলেছে আমি সব জানি, উনি নিজেই বলেছে যে আমি সব জানি, কোথা থেকে টাকা নিয়েছে, কোন হোটেলে বসে টাকা নিয়েছে, সেটাও পর্যন্ত ওখানে ইউজ করেছে।
কিন্তু কিন্তু লেখা
তা সেই হিসেবে আমি আমি তোমাকে নাম ধরে বলে দিচ্ছি তো, ইসমাইল সিদ্দিকির কাছে চলে যাবেন, উনি অল তথ্যটা তুমি নিয়ে নেবেন, ঠিক আছে।
কিন্তু চলে যাবো না আমি ইসমাইল সিদ্দিকিকে ইসমাইল সিদ্দিকিকে ইসমাইল সিদ্দিকিকে এখনই আমি ফোন করবো।
তোমার যদি সেরকম, তুমি তো নিশ্চয়ই ইউটিউবার, শোনো, তুমি তো নিশ্চয়ই ইউটিউবার, তোমাদের পাওয়ার আছে ভালো, তুমি একটা হ্যাঁ
ইসমাইল সিদ্দিকিকে ইসমাইল সিদ্দিকি এখনই ফোন করবো, নওশাদকে ফোন করবো, আব্বাসকে ফোন করবো যে আপনারা টাকা নিয়ে কেন মুসলিম সমাজকে বোকা বানাচ্ছেন, ফোন করবো কিন্তু আমি।
হ্যাঁ হ্যাঁ সে ফোন করতে পারে, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। ওটা আমি আমি কী বললাম যে যদি তোমার যদি টোটাল তথ্য নেওয়ার দরকার হয় তাহলে ইসমাইল সিদ্দিককে আপনি ফোন করতে পারেন।
কিন্তু আমার কথাটা ভাই তুমি এড়িয়ে চলছো। তুমি বলছো পীরের আওলাদ বলেছে নবিয়ানা মেম্বারে, নবিয়ানা নবিয়ানা মেম্বারে পীরের আওলাদ বলেছে, আমি বিশ্বাস করেছি।
কেন এড়িয়ে যাবো? আমি তোমার কথা একটা বাড়াইনি তো,
তাহলে নওশাদ পীরের আওলাদ কেন বিশ্বাস করতে পারছেন না?
আমি বিশ্বাস করি। নওশাদ নওশাদ নবী আলা মেম্বারে বসে তো বলিনি,
ও রাজনীতি করছে বলে, নওশাদ রাজনীতি করছে বলে মানুষের কথা বলতে বলতে বিশ্বাস করতে পারছেন না।
না না আমি সেটা বলি না। নওশাদ নবী আলা মেম্বারে কোনো দিন বলিনি, ও সোশ্যাল মিডিয়ায় সব বলেছে, যেটা বলেছে সোশ্যাল মিডিয়ায় বলেছে, ও নবী আলা মেম্বারে বসে কোনো দিন বলিনি
হুম হ্যাঁ। আচ্ছা, নবিয়ানা মেম্বারে SaokatMolla বলেছে, সেটা বিশ্বাস করতে করতে পারবেন তো?
কে?
SaokatMolla নবিয়ানা মেম্বারে দাঁড়িয়ে বলেছে যে নওশাদ হ্যান ত্যান, সেটা বিশ্বাস করতে পারবে তো নাকি? যেহেতু নবিয়ানা মেম্বার,
সরকার তো সরকার তো পীরের আওলাদ না, ওর কথা কী করে বিশ্বাস করবে এবার আপনি বলুন?
যেহেতু হ্যাঁ হ্যাঁ SaokatMolla তো আপনাদের কাছে পীর তো, আমার মনে হচ্ছে তাই তো, আপনাদের কাছে পীর তো SaokatMolla.
হ্যাঁ না না, এটা ভুল ধারণা।
আপনারা পীর বলে মানেন না?
শোনো শোনো, তুমি এইটা ল্যাং তুমি এই এটা তোমার তর্কর বিষয় যাচ্ছ।
না, আপনারা পীর বলে মানেন। নওশাদ সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী মিথ্যে কথা বলে, মিথ্যেবাদী ধাপ্পাবাজ, naushadsiddiqui BJP থেকে টাকা নিয়ে সব মেনে নিলাম আমি,
না না, এটা তোমার তর্কর বিষয় যাচ্ছ, তুমি যেটা যেতে যাচ্ছ এটা তর্কর বিষয় যাচ্ছ।
কোনো তর্কের দিকে ভাই আমি যাইনি এখানে।
হ্যাঁ, এটা তো ও কী করে পীরের আওলাদ হতে পারে?
আমি বলেছি একটা পীরের একটা পীরের আওলাদ, একটা পীরের একটা পীরের আওলাদ বলে তো বিশ্বাস করতে পারছেন, আর একটা পীরের আওলাদ বলছে কি করে?
তুমি ভালো করে বলো, SaokatMolla ও পীরের আওলাদ কী করে হতে পারে বলো? তুমি বলো কি করে পীরের আওলাদ হতে পারে? তুমি বলো, তুমি বলো কি করে পীরের আওলাদ হতে পারো?
সরকার সরকার মোল্লা নবিয়ানা মেম্বারে বলেছে naushadsiddiqui করেছে, তাই করেছে, টাকা নিয়েছে। নবিয়ানা মেম্বার আপনাকে আমি দেখাবো, আমি আপনাকে দেখাবো SaokatMolla বলেছে।
আমি তোমাকে কি বললাম যে ও পীরের আওলাদ নয়, ও পীরের আওলাদ নয়, আমি এই কথাটা বললাম।
তাহলে একটা পীরের আওলাদ ইব্রাহিম ইসমাইল পারবে না তো?
ওর কথা আমি বিশ্বাস করবো না।
তাহলে ইসমাইল সিদ্দিকীর কথা আপনি বিশ্বাস করবেন।
না হ্যাঁ, ওই শওকাত, ওই শোনো, naushadsiddiqui যদি নবিওয়ালা মেম্বারে যদি ওইরকম জলসা করতে করতে যদি বলে যে আমি BJP র থেকে, শোনো শোনো শোনো, তুমি আমার কথাটা শোনো,
নওশাদ তো আর জলসা করে না, নওশাদ তো আর জলসা করে না। আচ্ছা, নবিয়ানা মেম্বারে, নবিয়ানা মেম্বারে হ্যাঁ
উনি হ্যাঁ উনি জলসা করতে করতে যদি ওইরকম বলে যে আমি টাকা নিই না, ঠিক আছে, এইগুলো নেই না, ঠিক আছে, তাহলে আমি বিশ্বাস করে নেবো। আর আর একটা কথা হলো, এই কথাটা উঠেছিল দু হাজার চব্বিশ সালে, আজকে ক সাল?
আচ্ছা,
দু হাজার পঁচিশ সাল দশের মাস না নয়ের মাস পড়তেছে, ঠিক কি না?
আরে পঁচিশ সাল নয় চলছে, হ্যাঁ নয়,
হ্যাঁ, তাহলে এই এত বছর পরে ইলেকশন গেল, সব গেল, আজকে মোটামুটি মোটামুটি ও মামলা করতে গেছে, থানানি মামলা যে যা করতে গেছে, হ্যাঁ ঠিক আছে করতে হবে, মিথ্যে কথা বলার জন্য মামলা করতেই হবে, সে আমি হোক আর যেই হোক, এটা করতে হবে, ঠিক আছে, সেটা ওর দিক থেকে।
হুম, মিথ্যে কথা, মিথ্যে কথা, মিথ্যে কথা মিথ্যে কথা
কিন্তু ওনার চাচা বলেছে বলে ওই জন্যে আমি তোমাকে বললাম যে তুমি ওই দীপকের কাছে কেন যাবে, দীপকের চেয়ে বেশি যেটা জানে ওনার চাচা জানে, আমি এইটা আপনাকে বললাম।
না, ওর চাচা তো আর ওর চাচা তো আর আমার কাছে বলেনি, কিন্তু দীপক বলেছে, ভিডিওটা আমার কাছে এসছে, আমি দীপককে প্রশ্ন করি, ও চাচা তো আমাকে বলতে পারেনি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এবারে এইবারে এবারে ইসমাইল সিদ্দিকির ভিডিওটা আপনি এই নাম্বারে তোমার হোয়াটসঅ্যাপ যদি থাকে আমি লিঙ্কটা পাঠিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে,
তুমি তুমি হ্যাঁ তুমি দেখে নেবে, দেখে নিয়ে তুমি একটু মোটামুটি ওই হুজুরের সম্বন্ধে একটু আমাকে একটু বলবে উনি কি বলতে চান, ঠিক আছে?
নবিয়ানা মেম্বারে বললে সে কথাগুলো সত্য, তাই তো? আমি তো তোমার কাছে শুনলাম নবিয়ানা মেম্বারে বললে।
হ্যাঁ তুমি না, আমি আসলে আসলে বিশেষ করে কি উনি আবার পীরের আওলাদ না, ওই হিসেবে মোটামুটি আমি গাইড করে নিয়েছি। আবার আবার মুরব্বী মানুষ, উনি বয়স্ক মানুষ, ঠিক আছে, সেই হিসেবে মোটামুটি আরও বিশেষ করে আমি গাইড করে নিয়েছি, না তো আমার গাইড করার কোনো দরকার ছিল না, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ।
তাহলে আমি তোমাকে লিঙ্কটা পাঠিয়ে দেবো সোনার ভাই, তুমি ওই মোটামুটি হুজুরের কাছে গিয়ে একবার মোটামুটি সব তথ্যগুলো জেনে নেবে, ঠিক আছে?
হ্যাঁ,
তর্ক বিতর্ক করাটা মানুষের সাথে, আমার কাছে কথা হলো উনি একটা অমুসলিম ছেলে, বুঝতে পেরেছেন?
আমি আমি বলছি আমি বলছি ভাই আমার কথাটা শোনেন, আমার কথাটা শোনেন বাবু বাবু আমার কথাটা শোনেন, আমার কথাটা শোনেন, আমি কথাটা শোনেন, আমার কথাটা শোনেন।
ওনার কাছে হ্যাঁ ওইটার জন্যে আমি আসলে বিশেষ করে আমি তোমার ওপরে ঘোর বিরোধী হয়ে গেছি ওখানটায়, তোমার সাথে আমি শোনেন আমার কাছে, হ্যাঁ বলো।
বাবুরহাটির বিধায়ক মদন মিত্র নবিয়ানা মেম্বারে, নবী দিবসের মেম্বারে দাঁড়িয়ে যে সমস্ত কথা বলে সেটাও সত্য তাহলে তো?
হুম আমি তোমাকে কি বললাম, ও পীরের আওলাদ নয়, ওর কথা আমি বিশ্বাস করি না।
না কেন ফিরে আর নবিয়ানা মেম্বারে বলেছে, আপনি বলেছেন নবিয়ানা মেম্বারে, নবিয়ানা সরকার নয়, সরকার নয়, মদন মিত্র বলেছে, মদন মিত্র বলেছে, মদন মিত্র কথা বলেছে, আপনি বিশ্বাস করবেন তো?
আমি তো শওকাতের কথা আমি তোমাকে বিশ্বাস করি না, আমি তো বললাম তো ও আমি শওকাতের কথা বিশ্বাস করিনি তো। ওটা নবী সেই আবার বলে ওটা নবিয়ালা মেম্বার ছিল কি কী ছিল আমি দেখিনি গো, ঠিক আছে? ও তুমি আমার লিঙ্কটা পাঠাও।
ও ওটা দেখবে, ওটা দেখবে কেন? নৌসাদের চাঁদা সেটা বলে সেটাই আপনি দেখবেন না?
শোনো, আমি নওশাদের আমি শওকাতের কিছু আমি দেখি না, তুমি ওই শওকাতের যে ভিডিওটা আমার এতে হোয়াটসঅ্যাপ আছে, তুমি আমার লিঙ্ক পাঠাও, আমি দেখবো ওটা নবিয়ালা মেম্বার ছিল কি রাজনীতির মেম্বার ছিল কী ছিল, ঠিক আছে? নবিয়ালা মেম্বার কীরকমভাবে হয়, কোন পীর সাহেবের ছেলে ছিল, কোন পীরজাদার ছেলে ছিল, আমি অল টোটালটা
আসলে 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 তৃণমূল যেটা করবে সেটাই ভালো, বিরোধী দল করতে গেলে ঢুকে দেওয়া হয়।
সেই আবার বলে তুই আরে তৃণমূল BJP এখানে আসে না, তোমার ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে আমি ধরেছি, খালি উল্টো কথা যাচ্ছ কেন?
এটা এটাই ভাই, এটাই না না এটা এটাই তোমার কথা। এটা কিসের ল্যাঙ্গুয়েজ, কিসের ল্যাঙ্গুয়েজ খারাপ করেছি, কিসের ল্যাঙ্গুয়েজ খারাপ করেছি, কি ল্যাঙ্গুয়েজ খারাপ করেছি?
তুমি যখন বলেছো যে ও হ্যাঁ শোনো, ও একটা ভালো করে বোঝো, তুমি তুমি ভালো করে জানো ও একটা অমুসলিম ছেলে।
হিন্দুরা হিন্দু হিন্দু ধর্ম বলেছিল, হিন্দু ধর্মকে প্রত্যেক ধর্মকে আমরা শ্রদ্ধা করি, কিন্তু হিন্দু কিন্তু হিন্দুরা হিন্দুরা গরু গরুকে মাতা বলে মানে, গরুর গোস্ত প্রত্যেক হিন্দু।
আরে মাতা বলে মানুষ যাই বলে মানুষ, তুমি একটা জানো তো ও একটা অমুসলিম ছেলে, এটা প্রথম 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 বলো, তুমি প্রথম বলো ও অমুসলিম ছেলে, তুমি জানো হ্যাঁ আর না?
কি করে জানবো গরুর গোস্ত কি করে জানবো, কি করে জানবো? হ্যাঁ জানি, কি হয়েছে?
তুমি জানো তো ও একটা অমুসলিম ছেলে, তাহলে
আমি কোন কথাটা বলেছি তোমার গায়ে লেগে গেছে ভাই? বলেছি হিন্দু কি মুসলিম আমি জানি, কোন হিন্দু?
ওই তো ওই ল্যাঙ্গুয়েজ যেখানে বলেছে যে ও ও হিন্দু,
ওটা ল্যাঙ্গুয়েজ খারাপ, ওটা ল্যাঙ্গুয়েজ খারাপ, ল্যাঙ্গুয়েজের জ্ঞান আছে আপনার, ওটা ল্যাঙ্গুয়েজ খারাপ, ওটা ল্যাঙ্গুয়েজ খারাপ।
ওইটার জন্যই আমি ধরলাম তো তুমি একটা মুসলিম ছেলে হয়ে তুমি একটা অমুসলিমের আগে আমার তুলে কথা বলতে তো তুমি তোলো না।
কি বলেছি আমি, কি বলেছি আমি দীপক ব্যাপারীকে? দীপককে কি বলেছি যে কোন হিন্দু আমি জানি না।
সেই আবার বলে তো আরে ওই ওই হিন্দু ওই হিন্দু ও
ফালতু তর্ক করবেন না, লিঙ্কটা পাঠান, ফালতু তর্ক করবেন, লিঙ্কটা পাঠান, ফালতু তর্ক করবেন না, লিঙ্কটা পাঠান। আপনি কোন ধরনের মানুষ আমি আপনাকে চিনে গেছি, আপনি তৃণমূলের চাটুকারিতা মানুষ, তৃণমূল চাটুকারিতা করেন তো, চটি চাটা তো তৃণমূলের, ফোনটা কাটুন।
সেই আবার বলে হ্যাঁ আর তুমি আর তুমি কার চাটো, কার চাটো তুমি, তুমি কার চাটো, তুমি কার চাটো, তোমার বাপের ধন চাটো, তোমার বাপের ধন চাটো চুতিয়া মাল।
তৃণমূলের চাট চাটুকারিতা করো, তৃণমূলের চাটুকারিতা করো, চটি চেটে ঘোরো তো, চটি চেটে ঘোরো তো, চটি চটি চেটে ঘোরো তুমি তৃণমূলের, তৃণমূলের চটি চেটে ঘোরো।